ভাই, একটা ঘটনা ঘটছে ইনস্ট্রাক্টরিতে, একটা ঘটনা ঘটছে একদম পুরা হচ্ছে ব্রেকিং নিউজ। ব্রেকিং নিউজটা কি জানেন? ইনস্ট্রাক্টরিতে এই প্রথমবার মতো ফটোগ্রাফি কোর্সটা আসছে। লাইটের যে মজাটা, সেই মজাটা কীভাবে তুলে ধরবেন বা ফুটিয়ে তুলবেন, ছবি কীভাবে রিটাচ করবেন, পোর্ট্রেট ফটোগ্রাফি কীভাবে করবেন, ল্যান্ডস্কেপ ফটোগ্রাফি কীভাবে করবেন, প্রোডাক্ট ফটোগ্রাফি কীভাবে করবেন, একটা ইভেন্ট বা ওয়েডিং ফটোগ্রাফি বা এগুলো করতে গেলে আপনার কী কী ধরনের হচ্ছে সেট আপ থাকা প্রয়োজন, লাইট বা লেন্স থাকা প্রয়োজন, এবং ক্লায়েন্টকে কীভাবে ডিল করবেন, কীভাবে নিজের পোর্টফোলিওটা গ্রো করবেন, কীভাবে মার্কেটিং করবেন, এভরিথিং এই কোর্সে আছে। সো আপনি ভাবছেন যে এত কিছু এই কোর্সে কেমনে? ব্যাপারটা এত কঠিনও না, ব্যাপারটা একদমই সহজ। আপনার জন্য ইনস্ট্রাক্টরের এই ইনিশিয়েটিভটাকে আপনার অ্যাপ্রিসিয়েট করা উচিত, because of এই যে ইনস্ট্রাক্টরি প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি এই স্কিলসটা খুব সহজে শিখতে পারছেন। সো এই স্কিলসটা আপনি যেখান থেকেই শিখেন, যেভাবে শিখেন, যত টাকা দিয়েই শিখেন না কেন, এটাকে ইউটিলাইজ করার ব্যাপারটা আপনাকে শিখতে হবে। এই ইউটিলাইজ করার ব্যাপারটা শিখতে পারলে আপনার হাতে যদি একটা 5 পয়সাও থাকে বা 5 টাকাও থাকে, এই যে 5 টাকা, এই 5 টাকার কয়েনটা যদি থাকে, এই 5 টাকার কয়েন দিয়ে আপনি $5 বিলিয়ন মালিক হতে পারেন। বাট আপনার লাগবে হচ্ছে নলেজ। সেই নলেজটা হচ্ছে আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করব। সো দেখা হবে কোর্সে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।